হাই ফ্রেন্ডস, আজকে আমি জল ঢালতে যাব, তাই বেরিয়ে রেডি হয়েছি। এই যে এটা আমার দিদি, আমি আর দিদি দুজনে মিলেই জল ঢালতে যাব। এই যে আমরা ঘর থেকে বেরিয়েছি, চলো জল ঢালার যেখানে জল ঢালতে আসবো সেখানে পৌঁছে গিয়েছি। এই জায়গাটার নাম হলো মুক্তেশ্বর, এখানেই জল ঢালি প্রতি বছর। আজ আমি আর দিদি দুজনে একসঙ্গে এসেছি, আমার ভাইও আছে। দেখো কত লোক এসেছে জল ঢালতে। কিছুজন জল ঢেলে চলে যাচ্ছে বাড়ি, আমরা যাচ্ছি। চলো তাহলে মন্দিরের কাছে নিয়ে গিয়ে দেখাই সেখানে কত ভিড় হয়েছে আজকে জল ঢালা। তোমরাও কমেন্ট করে বলবে কিন্তু কে কোথায় জল ঢালতে গিয়েছিলে। চলো দেখাচ্ছি জল ঢালা সেখানে কীরকম ভিড় হয়েছে, আরও ভিড় হয়েছে সেখানে। চলো গেলে দেখতে হবে অনেকে দণ্ডিও খাটছে মন্দিরের চারপাশ ঘুরে ঘুরে। চলো এই যে আমি মন্দিরের সামনের দিকে এগোচ্ছি, এই যে কত লোক যাচ্ছে। ওই যে আমার ভাই আর দিদি আসছে একসঙ্গে, এই যে আমি আর দিদি একসঙ্গে যাচ্ছি। এই যে কত লোক, এখানে অনেক ফল দোকান বসেছে, অনেকেই কেনাকাটিও করে নিয়ে যেতে পারে যাওয়ার সময়। ঘর ফল দোকান, বিভিন্ন দোকান বসেছে। যে কত লোক ভিড় হয়েছে, সামনের দিকে যত এগোচ্ছি ভিড় বাড়ছে। চলো দেখতে পাবো, দেখতে থাকুন জল ঢালা হচ্ছে কেমন। আমি তো আর কথা বলতে পারছি না, আমি যেহেতু জল ঢালতে ঢুকে যাব। দেখতে থাকুন আপনারা। এই দেখো দণ্ডি খাটছে, এই যে কতজন আসছে দণ্ডি খাটছে মন্দিরের চারপাশে ঘুরে ঘুরে। এই যে সেই মন্দিরটা যেখানে জল ঢালবো, এটা মন্দিরের বাইরেরটা। যে কত ভিড় এখানে। এখানে সবাই কেউ জল দান করছে, কেউ ফ্রুটি দান করছে জল ঢালার পরে সবাইকে। এই যে মন্দিরের সামনের দিকে এগোচ্ছি, এই যে এখানে অনেকজন দাঁড়িয়ে আছে। এই যে এখানে সবাই ঘটি মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ পুকুর থেকে জল নিয়ে এসে। এই যে দেখুন কত ভিড় মন্দিরের সামনের দিকে। চলুন আপনারা দেখতে থাকুন, আমি এবারে জল ঢালতে যাব।